দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে দেখতে পাচ্ছি ভূমিকম্পের বড় ঝুঁকি, আতঙ্ক, এ বিষয়ে একটি বিশেষ লেখা, বাংলাদেশ ও ভূমিকম্প ঝুঁকি, আর্থিক প্রভাব ও করণীয়। এছাড়া রয়েছে ভিন্ন প্রসঙ্গ, ঢাকা থিম্পু সম্পর্ক উন্নয়নে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতায় জোর। ইউনুস তোবগে বৈঠক থেকে তথ্যটি উঠে এসেছে যে বাংলাদেশ ও ভুটানের মধ্যে দুটি সমঝোতা স্মারক সই। এদিকে প্রধান বিচারপতি জানিয়েছেন আইনের শাসনকে নৈতিক ভিত্তি হিসেবে প্রতিষ্ঠা করা অপরিহার্য। এছাড়া রয়েছে গণভোটের আইন পাশ হলে কমিশন প্রস্তুতি শুরু করবে, এমনটি জানিয়েছেন এ এম এম নাসির উদ্দিন। দর্শক, যুগান্তরের শিরোনামগুলো বলছি। ঢাকা ঘিরেই বিপদের শঙ্কা, সামনে বড় ভূমিকম্পের আভাস। এছাড়া রয়েছে নির্বাচনের দিন গণভোট করতে ইসিকে চিঠি। এপাশে রয়েছে কোন দিকে যাবে নৌকার ভোট, নানা কৌশল, ভোট টানার তৎপরতায় বিএনপি ও জামাত। আরও তিন মামলার বিচার শেষ পর্যায়ে, আবু সাইদ, চানখারপুল ও আশুলিয়ায় হত্যা, এই প্রসঙ্গে এই শিরোনামটি। গুম নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধ, তেরো সেনা কর্মকর্তাকে আজ ট্রাইব্যুনালে আনা হচ্ছে। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। ঢাকার বড় বিপদ স্পষ্ট হচ্ছে। গত পাঁচ বছরে উনচল্লিশটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশ ভূখণ্ডে। এর আঠাশ শতাংশের উৎপত্তিস্থল ছিল ঢাকার ছয় থেকে ছিয়াশি কিলোমিটারের ভেতরে। এপাশে রয়েছে খেলার খবর প্রসঙ্গে জয় থেকে চার উইকেট দূরে বাংলাদেশ। আরেকটি শিরোনাম, চল্লিশটির বেশি আসনে অসন্তোষ, বিরোধ সামলাতে ব্যস্ত বিএনপি, আট আসনে বিক্ষোভ, অবরোধ, মানববন্ধন। এবার জানিয়ে দিচ্ছে আমার দেশের শিরোনাম, জুলাই বিপ্লব বানচালে রয়ের অপারেশন ডেল্টা সেভেন। ভূমিকম্পের প্রসঙ্গে রয়েছে রাজধানীতেই ঝুঁকিপূর্ণ ভবন ছয় লাখ, অতি ঝুঁকিতে তিনশো একুশ। এরপর রয়েছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম একত্রিশ ঘন্টায় চারবার ভূমিকম্প, বড় বিপর্যয়ের শঙ্কা, দেশের মধ্যাঞ্চল স্থির নেই, ভূতাত্ত্বিক সমিতির এমন বিবৃতি। এছাড়া রয়েছে ঝুঁকিপূর্ণ অতি ঝুঁকিপূর্ণ কোনো ভবন নিয়েই ব্যবস্থা নেই। আরেকটি শিরোনাম সমকালে, স্বাস্থ্য টেলিযোগাযোগে সহযোগিতা বাড়াতে দুটি সমঝোতা সই, ভুটানের প্রধানমন্ত্রী ঢাকায়, এই প্রসঙ্গে এই শিরোনামটি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।